সংবিধানে মূলনীতির প্রয়োজনীয়তা নিয়ে প্রশ্ন এনসিপি'র। ঐকমত্য কমিশনে প্রধানমন্ত্রীর একক ক্ষমতা নয়, মন্ত্রিপরিষদ শাসিত সরকারের প্রস্তাব।
গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষা, সেটা থেকে যদি আমরা সরে যাই বা কেউ কোনো গোষ্ঠী সরে যায়, তাহলে জনগণ যে আবার রাস্তায় নামবে না তার কিন্তু কোনো নিশ্চয়তা নেই।
নির্বাচনের জন্য এখনই আন্দোলনে যাবে না বিএনপি। ফ্যাসিস্টের বিচার ও সংস্কার ইস্যুতে একমত এলডিপি ও ১২ দল। চাপিয়ে দেওয়ার নয়, গণতন্ত্র চর্চার বিষয় বললেন ফখরুল।
এর ভবিষ্যৎ আমাদেরকে নির্মাণ করতে হবে। ওই আমেরিকা থেকে এসে ট্রাম্পও তৈরি করে দেবে না, বা আপনার চীন থেকে শি এসেও এটা করে দেবে না, অথবা ভারত থেকে মোদিও আমাদের ধাক্কা দিয়ে কিছু করতে পারবে না।
প্রধান উপদেষ্টার কাছে ৪৩৩টি সংস্কার প্রস্তাব জমা দিল নারী বিষয়ক কমিশন। স্থানীয় সরকার থেকেই প্রতিনিধিত্ব নিশ্চিতের তাগিদ। জুলাই আন্দোলন দমাতে ব্যবহার হয়েছে শুটিং ফেডারেশনের অস্ত্র, দাবি ক্রীড়া উপদেষ্টার। আওয়ামী লীগের মিছিল ঠেকাতে কঠোর নির্দেশনা স্বরাষ্ট্র উপদেষ্টার। গুলশানে অটোরিকশা চলাচল বন্ধ করা নিয়ে তুল কালাম। প্যাডেল রিকশা চালক ও স্থানীয়দের সাথে মারামারিতে নৈরাজ্য।
আমগর কাঠমাটা ছিল সোসাইটি, তার সব পরে ফালাই দেওয়া পরে চালাইতেছে।
ব্যানার স্যানার টানাইছে, ব্যানার স্যানার উনছি যে অটো রিক্সাওয়ালারা সব বাইরে ভাঙছে।
১৫০ থেকে ২০০ জন লোক আসছিল এবং তাদের প্রত্যেকের হাতে আপনার লাঠি সোঁটা ছিল।